শুকনো চালের গুঁড়ো দিয়ে কিভাবে সবচেয়ে কম সময়ে মজাদার এই চাপড়ি পিঠাটা তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সহজভাবে এই রেসিপিটা দেখাবো। এটা কিন্তু সন্ধ্যার চায়ের সাথে কিংবা সকালের নাস্তায় খুবই বেশি জমে যায়। আর যেহেতু শীত পড়ছে, শীতের মধ্যে একটু পিঠা পুলি না হলে কি চলে। আর এটা খুবই সিম্পল, আমি আপনাদেরকে দেখাচ্ছি যেভাবে আমি তৈরি করে থাকি। এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিলাম বাজার থেকে কেনা, সেটাকে আমি একটু চেলে নিলাম। নর্মাল টেম্পারেচারের যে পানি সেটা আমি একটু একটু দিয়ে এটাকে আমি মথে নিব। নর্মাল যেভাবে আমরা মিক্স করে থাকি ঠিক সেভাবে করেই মিক্স করব। কিন্তু সবগুলো চিতই পিঠা, তেলের পিঠার যে ডোটা তৈরি করে থাকি সেই ডো থেকে এই ডোটা তুলনামূলকভাবে একটু পাতলা হবে, কারণ যত সুন্দর পাতলা হবে আপনার চাপড়িগুলো ততটাই ক্রিস্পি হবে। আর যদি আপনাদের একটু মোটা ধরনের পছন্দ হয় তাহলে আর একটু ব্যাটারটা ঘন রাখতে পারেন। তো আমি অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে বেশ সুন্দর করে মথে নিচ্ছি, একবারে বেশি পানি দিচ্ছি না, যেহেতু শুকনা চালের গুঁড়া। এটাকে বেশ সুন্দর করে যদি আমি হাত দিয়ে পানি দিয়ে মিক্স করি এটার চাপড়িগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো এই যে আমি পানি দিয়ে দিলাম, এই মগের এক মগ পরিমাণ পানি আমি অ্যাড করেছি, ঠিক এরকম একটা ঘনত্বে রেখেছি। আপনারা আরও কাজটা ইজি করতে চাইলে একটা ব্লেন্ডার জার নিয়ে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করতে পারেন, আরও সুন্দরভাবে আরও তাড়াতাড়ি এটা মিক্স হয়ে যাবে। তো এখন এই ব্যাটারটা কিন্তু পানিরটা রেডি। এখন বাকি আরও কিছু মিক্স করব। তার মধ্যে সবার আগে মিক্স করলাম হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী লবণটা এর মধ্যে দিয়ে দিলাম। লবণের সাথে অ্যাড করব হালকা একটু হলুদের গুঁড়া কালারের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা দিলে কালারটা বেশ সুন্দর আসে, এই জন্য আমি হালকা একটু হলুদের গুঁড়া অ্যাড করে লবণটাকে আর হলুদের গুঁড়াটাকে প্রথমে ব্যাটারটার সাথে বেশ সুন্দর করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এখন আমি আরও কিছু উপাদান অ্যাড করব। আর আপনারা যদি চান এই উপাদানগুলোকেও একসাথে ব্লেন্ড করে তারপরে চাপড়িটা তৈরি করতে পারেন। আমার কাছে মনে হয় একটু মুখে লাগলে টেস্টটা ভালো আসে, এই জন্য আমি হচ্ছে এগুলো এরকম মিহি কুচি করে অ্যাড করছি। দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট, খুবই সামান্য ওয়ান ফোর স্পুনের মতো। তারপরে দিলাম ধনিয়া পাতা কুচি। বাসায় যদি আরও ধনিয়া পাতা থাকে আরও একটু অ্যাড করবেন, আরও বেশি টেস্টি হয়। সাথে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, ঝালটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করে অ্যাড করবেন। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ ছিল, সেটাকে যতটা সম্ভব আমি মিহি কুচি করে নিয়েছি, তারপরে এটাকে অ্যাড করে দিলাম। চাইলে কিন্তু ব্লেন্ড করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এটাকে আবার সবগুলো একটু মিক্স করছি।
মিক্স করতে করতে খুব সুন্দরভাবে সব কিছু কিন্তু মিক্স হয়ে যাবে। যেহেতু আমি আগে চালের গুঁড়ার পানিটা মিক্স করে নিয়েছি, এতে করে ব্যাটারটা বেশি সুন্দর হয়েছে। তো এখন এই ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে ব্যাটারটাকে আমি রেস্টে রাখবো বিশ মিনিটের জন্য। সময় থাকলে আরও বেশিক্ষণও রাখতে পারেন, কিন্তু অন্ততপক্ষে বিশ মিনিট চেষ্টা করবেন রাখার। তো বিশ মিনিট পরে আমি চলে এসেছি, আর এই যে ঠিক এরকম একটা ব্যাটার আমার রেডি হয়ে গেছে। আর পাশে আমি চুলাটা অন করে দিয়ে একটা যেটা রুটি বানাই সেই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। প্যানটাকে গরম করে নিলাম। তারপরে বিসমিল্লাহ বলে প্রথম চাপড়িটা আমি দিয়ে দিয়েছি। যতটা সম্ভব আমি স্পেয়ার করে দিয়ে এখন একটা ঢাকা দিয়ে ঢেকে দিব। আর এই চাপড়ি তৈরি হতে বেশি একটা সময় নেয় না, এক থেকে দুই মিনিটের ভিতরেই দেখবেন চাপড়িগুলো হয়ে গেছে। বেশ সুন্দরভাবে আমি চারদিকটা একটু একটু করে উল্টিয়ে পাল্টে এটাকে উঠিয়ে নিলাম। পরবর্তীতে আরও একটা চাপড়ি দিয়ে দিলাম। বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, ব্যাটারটা তৈরি করে নিলেই বেশ মজাদার চাপড়ি তৈরি হয়ে যাবে। আর বানাতে বানাতেই দেখবেন গরম গরমই খাওয়া হয়ে যায়। তো এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।